দেখুন, সত্যাগ্রহ করেছিলেন গান্ধীজি এবং করেছিলেন সাধারণ মানুষের জন্য। এখানে সত্যাগ্রহ বা অসত্যাগ্রহ যা হচ্ছে একজন পুলিশ কমিশনারের জন্যে, এবং কোনো সত্যাগ্রহই এইভাবে হতে পারে না কোনো তদন্তকে আটকানোর জন্য, রোকার জন্যে। এই সত্যাগ্রহ যদি অনেককাল আগে হতো, প্রথমে সাধারণ মানুষের জন্য, যাদের ধরুন লক্ষ লক্ষ টাকা আজকে চলে গেছে, যারা সর্বহারা হয়েছে, অনেকে আত্মহত্যা করেছে, সেই সময় যখন এই জিনিস একেবারে ফুল ফ্লেজেড ওয়েতে বিশাল একটা আকারে ধারণ করেছিল, সেই সময় যদি মুখ্যমন্ত্রী সত্যাগ্রহ করতেন, সত্যিটা বের করার জন্য মানুষের পাশে দাঁড়াতেন, বলতেন যে যে করেই হোক এই সত্যি বের করো যে একটা চিটফান্ডের মাফিয়া সে তো আজকে একা কাজ করে এই টাকা সে মারতে পারে না, তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেও এই টাকার হিসেব পাওয়া যায়নি, এটা হাজার হাজার কোটি টাকার ব্যাপার। তো অনেক লোকের মধ্যে ইনভলভ ছিল, কারা ইনভলভ ছিল সেটা বের করার জন্য মুখ্যমন্ত্রী যদি তখন সত্যাগ্রহ করতেন, in the interest of the common man, that would have been a satyagraha. Further, উনার পার্টির অনেকে অ্যারেস্ট হয়েছে, তাপস পাল অ্যারেস্ট হয়েছে, মদন মিত্র অ্যারেস্ট হয়েছে, তখন তো উনি সত্যাগ্রহ করেননি। আজকে সত্যাগ্রহ করছেন একজন পুলিশ কমিশনারের ইন্টারেস্টের জন্য, যে পুলিশ কমিশনার স্পেশাল ইনভেস্টিগেটিং টিমের মাথায় ছিলেন এবং according to the chief minister one of the best in the world. If he is best in the world, then why he could not focus and find the culprits? আমি 10 দিন ইলেকশন কমিশন বদলি হওয়ার পরে নিতাইয়ে গিয়ে নিতাইয়ের আসামি ধরে দিয়েছিলাম তো। তাহলে যদি ভালো পুলিশ অফিসার হয় তাহলে কেন কেন সে তিনি বলতে পারলেন না যে 1 2 3 4 এই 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 লোকগুলো এই সুদীপ্ত সেনের সঙ্গে জড়িত, আমি বের করে ফেলেছি? কেউ কাউকে বের করা গেল না, খালি কুণাল ঘোষ আর সুদীপ্ত সেন। হ্যাঁ, এটা হতে পারে?
কিন্তু দিদি, আপনি যে প্রশ্ন তুলছেন কি শুধু পুলিশ কমিশনকে বাঁচানোর জন্য এই ধরনের একটা সত্যাগ্রহ তিনি করছেন, আপনিও ওনাকে বলা হয় সবথেকে ঘনিষ্ঠ এখন পুলিশ মহলে মুখ্যমন্ত্রী, আপনিও একটা সময় খুব ঘনিষ্ঠ ছিলেন, আপনি বলেছিলেন জঙ্গলমহলের মা তিনি, তারপর কেন এই পরিস্থিতি এলো কি আপনি আজকে প্রশ্ন তুলছেন?
আমি সবসময় সারা জীবনে সত্যির সঙ্গে, যেটা সত্য যেটা ন্যায় তার সঙ্গে চলেছি।
তখনকার কি ছিল আগে যেটা বলেছেন?
যখন উনি প্রথমে এসেছিলেন তখন আমরা সবাই ওনার সেই বিরোধী চরিত্র দেখে, ওনার যে ভেতরে যে জিনিসটা ছিল যে মানুষের পাশে দাঁড়াবো, মানুষের জন্য করব, at that point of time all thought that she would bring a change, পরিবর্তন আনবেন উনি। কিন্তু this is not the change, the voice of dissent is silenced. কেউ কিছু বলতে পারবে না, কেউ কিছু ভাবতে পারবে না। গণতন্ত্র এখন গুনহাতন্ত্রতে পরিণত হবে। কিছু ভাবতে গেলে বলতে গেলেই অ্যারেস্ট, তার বাড়িতে কেস। কেন? আমার নাম তো এফআইআর ছিল না, আমার বাড়িতে তো সার্চ ওয়ারেন্ট নিয়ে আনা হয়নি, আমার বাড়িতে তো 75 জন লোক ঢুকে পড়েছে। তাহলে আমি কেস নিয়ে কোনো কথা বলবো না, কেন কেস বিচারাধীন বিষয়। কিন্তু আমি বলছি আজকে যে সত্যাগ্রহটা হচ্ছে একজন পুলিশ কমিশনারকে বাঁচাতে, তো কেন? তার জন্য সে যদি জড়িয়ে পড়ে তাহলে পার্টি পুরো জড়িয়ে পড়বে, তৃণমূলের বড় বড় নেতারা জড়িয়ে পড়বে। সেই সত্যাগ্রহটা মদন মিত্রর জন্য, তাপস পালের জন্য করা উচিত ছিল, তখন কেন হলো না?
কিন্তু এই প্রশ্নটা তো উঠতে পারে দিদি কি সিআইডি আপনার বিরুদ্ধে তদন্ত করছে, সোনা পাচারের একটা কেস হয়েছে, নোটবন্দির সময় অনেক টাকা এদিক ওদিক হয়েছে, আপনার নাম সেখানে এসেছে, এবং সেটা থেকে বাঁচার জন্যই আপনি বিজেপি শরণে এসেছেন।
দেখুন, আমি বাঁচবো না মরবো সেটা এখন সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়। কোনো পলিটিক্যাল পার্টি আমাকে বাঁচাতে পারবে না বা মারতে পারবে না। কেন বিচারাধীন বিষয় তো আমি সুপ্রিম কোর্টের সামনে ফেলে দিয়েছি। সুপ্রিম কোর্ট তো দেখে বলবে যে হ্যাঁ এ খুব দোষী, একে জেলে পাঠাও, চলে যাব। যদি সুপ্রিম কোর্ট বলে যে না দোষী না, সেটা ওনারা বলবেন, ওটা তো বিচারাধীন বিষয়। আমাকে কোনো পলিটিক্যাল পার্টি, সে ধরুন আমি কংগ্রেসে যাই আর টিএমসিতে যাই, আর কেউ বাঁচাবার মতো অবস্থায় নেই, আমাকে কেউ বাঁচাতে পারবে না। My case is in the Supreme Court, honourable Supreme Court.
আচ্ছা, 2019-এর ইলেকশন অ্যানাউন্স হবে আর কয়েকদিনের মধ্যে, আমরা কি জঙ্গলমহল থেকে ভারতী ঘোষকে বিজেপির প্রার্থী হিসেবে দেখব?
এইটা দেখুন, আমি না এইসব ব্যাপারে, এই জন্য আমি পার্টিতে আসিনি, এইসব ব্যাপারে আমি কথা বলি না, এটা পার্টির বিচারাধীন বিষয়। আমি এসছি শুধুমাত্র দেখুন মানুষের সঙ্গে মিলে মিশে কাজ করার জন্য, যেটা এতদিন ধরে করতাম আমি। আপনারা দেখবেন যে আমার যে পুরো যে টেনিয়রটা, মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে মিশে কাজ করতাম। চৌকিতে বসেও আমি চা খেতাম। আমার পশ্চিম মেদিনীপুরের অত বড় বাংলোতে আমি কোনোদিন থাকিনি, আমি ঝাড়গ্রামে পড়ে থাকতাম। আপনারা ভালো করে খোঁজ নেবেন, সবকিছু পাবেন। আপনারা যান না কেন? আপনারা নিজে যান না, একটুখানি ঘুরুন, দেখুন জঙ্গলমহলের মানুষ কি বলছে আমার সম্বন্ধে। শুধুমাত্র কলকাতায় বসে না থেকে একটু যান, সব জানতে পারবেন, তারা সব বলবে।
মানে পার্টি চাইলে আপনি প্রার্থী হবেন।
আমি তো আবার বললাম যে একটা পার্টিতে এসছি, মোদিজি এবং অমিত শাহজির নেতৃত্বাধীন একটা পার্টি, যার মূল কথাই হচ্ছে সবকে সাথ সবকা বিকাশ, আপনা সাথ আপনা বিকাশ নয়। সেখানে কাজ করতে এসছি, তো একটু কাজ করি দেখি।
ধন্যবাদ।